সারা ঢাকা সিটিকে মাকড়সার জালের মতো জড়িয়ে ফেলেছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেল। ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে যখন ঢাকা সিটি বসবাসের উপযোগিতা হারিয়ে ফেলছে, ঠিক তখন এই শহরকে বসবাসের কিছুটা চেষ্টা তো এদেশের সরকারের থাকবেই। তারই আলোকে Dhaka elevated expressway, Dhaka elevated expressway বা ঢাকা উড়াল মহাসড়ক বাংলাদেশের রাজধানী ঢাকার একটি সম্পূর্ণ উঁচু টোল সড়ক। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে হিসেবে বিবেচিত 19.73 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি 2023 সালে আংশিকভাবে চালু করা হয়। এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে তেজগাঁও ফার্মগেট এলাকার সাথে যুক্ত করে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে যুক্ত করার জন্য নির্মাণ কাজ চলছে। এর নির্মাণের লক্ষ্য হল শহরের উত্তর অংশ এবং কেন্দ্রীয় দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অংশের মধ্যে যোগাযোগ উন্নত করে ঢাকা শহরের ভেতরে এবং আশেপাশের যানবাহনের সক্ষমতা বৃদ্ধি করা। ইতিমধ্যে এয়ারপোর্ট থেকে ফার্মগেট অংশের সুবিধা ঢাকা শহরে বসবাসরত মানুষ উপভোগ করছে। মাত্র 12 থেকে 13 মিনিটেই এয়ারপোর্ট থেকে ফার্মগেট অথবা ফার্মগেট থেকে এয়ারপোর্টে আসা যাচ্ছে, যা গত কয়েক বছর আগেও ছিল কল্পনার বিষয়। চার লেনের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে রোডটি কাওলায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে থেকে শুরু হয় এবং তেজগাঁ, মগবাজার, কমলাপুর হয়ে রেল লাইনের সমান্তরাল চলে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যাত্রাবাড়ির কাছে কুতুবখালীতে শেষ হয়। সম্পূর্ণ হওয়ার পর 19.73 কিলোমিটার এক্সপ্রেসওয়েতে 31টি স্থানে র্যাম্প থাকবে, যার ফলে এই র্যাম্পগুলি সহ এর মোট দৈর্ঘ্য হবে 46.73 কিলোমিটার। অতিরিক্তভাবে রুটে 11টি টোল প্লাজা থাকবে। নকশায় স্পেসিফিকেশনস অনুসারে এক্সপ্রেসওয়েতে গতিসীমা ৮০ কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ ৫০ মাইল প্রতি ঘন্টায় নির্ধারণ করা হয়েছে। তবে সরকার কাওলা থেকে তেজগাঁ পর্যন্ত অস্থায়ীভাবে ৬০ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিসীমা নির্ধারণ করেছে। এক্সপ্রেসওয়েতে টোল চালিত এবং বাস, মিনিবাস, সেডান, এসইউভি, নির্দিষ্ট ট্রাক এবং পিকআপ সহ ৮ ধরনের যানবাহনের জন্য অ্যাক্সেসযোগ্য। তবে এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল, সিএনজি চালিত অটোরিকশা এবং অন্য তিন চাকার যানবাহন, সাইকেল এবং পথচারীদের অনুমতি নেই। ২০০৫ সালে সরকার ঢাকার জন্য একটি ২০ বছর মেয়াদী কৌশলগত পরিবহন পরিকল্পনা বা এসটিপি অনুমোদন করে, যার মধ্যে metro rail, elevated expressway, ring রোডের মতো প্রকল্প প্রস্তাব অন্তর্ভুক্ত ছিল। এই প্রকল্পটি ২০১৫ সালে সংশোধিত হয় এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েকে এবং পরিকল্পনার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি ২০১১ সালে শুরু হয়। ২০১৩ সালের ১৫ ডিসেম্বর বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রকল্পের বিনিয়োগকারী company first Dhaka elevated expressway company লিমিটেডের সাথে একটি সংশোধিত চুক্তি স্বাক্ষর করে। এই প্রকল্পটি সরকারি বেসরকারি অংশীদারিত্ব মডেলের অধীনে বাস্তবায়িত হচ্ছে, যেখানে থাইল্যান্ড ভিত্তিক ইতালীয় থাই development ৫১%, China Shandong International Economics and Technical Cooperation Group ৩৪% এবং সিনোহাইড্রেট কর্পোরেশন লিমিটেডের ১৫% শেয়ার রয়েছে। প্রকল্পটি তিনটি ধাপে বাস্তবায়িত হচ্ছে। প্রথম ধাপটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে কাওলা থেকে বনানী রেলওয়ে স্টেশন পর্যন্ত। দ্বিতীয় ধাপটি বনানী রেলওয়ে স্টেশন থেকে মগবাজার রেলওয়ে ক্রসিং পর্যন্ত এবং তৃতীয় ধাপটি মগবাজার রেল ক্রসিং থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত বিস্তৃত। এক্সপ্রেসওয়েতে মূল নির্মাণ ব্যয়, জমি অধিগ্রহণ, বাস্তুচ্যুতদের পুনর্বাসন, ইউটিলিটি সার্ভিস লাইন হস্তান্তর এবং স্থানান্তর এবং পরামর্শ সহ প্রকল্পের মোট ব্যয় ১৩৮.৫৭ বিলিয়ন, যা মার্কিন ডলার ১.১ বিলিয়ন।
2রা সেপ্টেম্বর 2023 তারিখে 11.5 কিলোমিটার বিমানবন্দর ফার্মগেট অংশটি খুলে দেওয়া হয়। 3রা সেপ্টেম্বর যানবাহনের জন্য উন্মুক্ত করা হয়। 28 সেপ্টেম্বর 2023 তারিখে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন এক্সপ্রেসওয়ের মাধ্যমে বিমানবন্দর ফার্মগেট রুটে একটি বাস পরিষেবা উদ্বোধন করে। 20 মার্চ 2024 তারিখে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এর সামনে এক্সপ্রেসওয়ের কারওয়ান বাজার র্যাম্পটি পরিবহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। 2024 সালের মার্চ পর্যন্ত এক্সপ্রেসওয়েতে মোট 16টি প্রবেশ এবং প্রস্থান র্যাম্প রয়েছে। সম্পূর্ণ সমাপ্তির পরে এতে 15টি প্রবেশ এবং 16টি প্রস্থান র্যাম্প থাকবে। দক্ষিণমুখী যানবাহনের প্রবেশ পথগুলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে কাওলা বিমানবন্দর রোডে আর্মি গলফ ক্লাবের সামনে এবং প্রগতি অ্যাভিনিউ বরাবর কুড়িলে অবস্থিত। দক্ষিণ দিক থেকে এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য এক্সপ্রেসওয়েতে প্রবেশের পথ হল বিজয় সরণি ওভারপাস, উত্তর এবং দক্ষিণ লেন এবং বনানীর কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে অবস্থিত বনানী রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে ব্যক্তিগত গাড়ি, মাইক্রোবাস কিংবা 16 আসন বিশিষ্ট কোনো গাড়ি, হালকা ট্রাক 3 টনের নিচে হলে আপনাকে 80 টাকা টোল দিতে হবে আপাতত। বাস এবং মিনিবাস 16 আসন বা তারও বেশি হলে 160 টাকা এবং মাঝারি আকারের টোল ট্রাক 6 চাকা পর্যন্ত 320 টাকা এবং বড় ট্রাক 6 চাকার বেশি 400 টাকা। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এক যুগান্তকারী উদ্যোগ। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আরও গতিশীল হবে। ঢাকায় বসবাসরত বা ঢাকায় ইন এবং আউটরত সকল যানবাহনের গতিধারাকে বৃদ্ধি করবে। এই গতিধারা আমাদের সাম্প্রতিক সময়ে অর্থনৈতিক চাকাকে আরও মজবুত করবে। আমরা এগিয়ে যাব স্বপ্নের সোনালী বাংলাদেশে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের কাছে বার্তা হিসেবে পৌঁছাতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।